আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি। যে ভিডিওটিতে আমি আলোচনা করব যে আপনার ঘরে এমন চারটি জিনিস যদি থাকে, তাহলে এই চারটি জিনিস যতক্ষণ না পর্যন্ত আপনি সরিয়ে ফেলতেছেন, ঘর থেকে বাইরে ফেলতেছেন, ততক্ষণ পর্যন্ত আপনার ওই ঘরে অভাব অনটন দূর হবে না, অর্থাৎ রহমতের ফেরেশতা আসবে না, আপনার রিজিক বৃদ্ধি পাবে না। আমি অনুরোধ করব অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, দয়া করে সকলে এই ভিডিওটিতে একটি করে লাইক দিবেন। চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি। এক নম্বর, সেটি হলো ঘরে কিংবা কাপড়ে প্রাণীর ছবি রাখা যাবে না। এ সম্পর্কে ইসলামে বলা হয়েছে, ঘরের সাজসজ্জা কিংবা পরিদেহ বা ব্যবহৃত কাপড়ে প্রাণীর ছবি ব্যবহার করা কিংবা প্রাণীর ছবি আঁকার কাজ করা সম্পর্কে ইসলামে রয়েছে সুস্পষ্ট নির্দেশনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে কিংবা সাজসজ্জায় কোনো প্রাণীর ছবি রাখা কিংবা আঁকা সম্পর্কে সুস্পষ্ট নির্দেশনা দিয়েছেন হাদিসের মাধ্যমে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুক যুদ্ধ থেকে ফিরে এসেছেন। আমি আমার ঘরে পাতলা কাপড়ের পর্দা লাগিয়েছিলাম, তাতে ছিল প্রাণীর অনেকগুলো ছবি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এটা দেখলেন, তখন তা ছিঁড়ে ফেললেন এবং বললেন, কিয়ামতের দিন সেসব মানুষের সবচেয়ে কঠিন শাস্তি হবে যারা আল্লাহর সৃষ্টির অর্থাৎ প্রাণীর অনুরূপ তৈরি করবে। এটি বুখারী শরীফের সহিহ একটি হাদিস। তাই অনুরোধ করব অবশ্যই প্রাণীর ছবি সমৃদ্ধ কোনো পর্দাও ব্যবহার করা যাবে না ঘরের মধ্যে। এবং হযরত ইবনে মুকাতিল রাহমাতুল্লাহি আলাই আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে ঘরে কুকুর থাকে আর প্রাণীর ছবি থাকে, সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। এটি সহিহ বুখারী শরীফের সহিহ একটি হাদিস। তাই অবশ্যই এই বিষয়ের প্রতি লক্ষ্য রাখবেন। হাদিসের এই বর্ণনা থেকে আপনারা সুস্পষ্টভাবে বুঝতে পারছেন যে প্রাণ আছে এমন জীবজন্তুর ছবি আঁকা কিংবা ঘরে লাগানো যাবে না। যদি কেউ ছবি আঁকে কিংবা ঘরে টাঙিয়ে রাখে, তবে ওই ব্যক্তির জন্য রয়েছে ভয়াবহ শাস্তি। আর ঘরে ছবি থাকলে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। এই জিনিসটি আপনারা অবশ্যই মনে রাখবেন। দুই নম্বর আমলটি বা দুই নম্বর যে জিনিসটি, সেটি আপনাদের ঘরে রাখা যাবে না, সেটা হলো আপনারা প্রস্রাব জমা করে রাখবেন না। বিশেষ করে যেই বাড়িতে অসুস্থ রুগী কিংবা ছোট বাচ্চারা থাকে, তারা অবশ্যই আমরা ব্যবহার করে থাকি, প্রস্রাব জমা করে রাখি, সেগুলো ফেলায় দেই। এটি অলসতা করবেন না দিনী ভাই বোনেরা। অবশ্যই প্রস্রাব নিয়ে ইসলামে অনেক কথা বলা হয়েছে, হাদিস শরীফে অনেক কথাও বলা হয়েছে।
আমি অনুরোধ করব প্রস্রাবগুলো সঙ্গে সঙ্গে ফেলায় দেওয়ার জন্য বাথরুমে বা ওয়াশরুমে ফেলায় দিয়ে ফ্ল্যাশ করে দিবেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তোমাদের মাঝে যারা বলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে প্রস্রাব করেছেন তাদের কথা বিশ্বাস করো না, কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসেই প্রস্রাব করতেন। এটা তিরমিজি শরীফের একটি হাদিস। ইসলামের প্রতিটি হুকুমই মানুষের জীবনে উপকার বয়ে আনে। অনেক সময় কল্যাণকর অনেক কাজ আমরা অবহেলায় করে গুরুত্ব দেই না, কিংবা জ্ঞানের স্বল্পতাবশত অনেকেই সুন্নাহের অনুসরণ থেকে নিজেদেরকে বিরত রাখি। তাই অনুরোধ করব অবশ্যই কাজটি করবেন না। দিনী ভাই বোনেরা প্রস্রাব জমা করে রাখবেন না, প্রস্রাব সঙ্গে সঙ্গে ফেলায় দেওয়ার চেষ্টা করবেন। তিন নম্বর যে জিনিসটি সেটি হলো গান বাজনা বা বাদ্যযন্ত্র। আপনারা বাদ্যযন্ত্র বা গান বাজনা এই সম্পর্কে ইসলামে হারাম বলা হয়েছে। বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি যে আবু মালিক আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের কিছু লোক মদের নাম পরিবর্তন করে তা পান করবে, আর তাদের মাথার উপর বাদ্যযন্ত্র ও গায়িকা রমণীদের গান বাজতে থাকবে। মহান আল্লাহ তাআলা তাদেরকে জমিনে ধসিয়ে দিবেন আর তাদের কিছুকে বানর ও শুকুর বানিয়ে দিবেন। ইবনে মাজার চার হাজার বিশ নম্বর হাদিস এবং ইবনে সহিহ হিব্বানের হাদিস নম্বর ছয় হাজার সাতশত আটান্নতে বলা হয়েছে। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অচিরেই শেষ যুগে দেখা দিবে ভূমিধস, নিক্ষেপ ও বিকৃতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তা কখন? তিনি বললেন, যখন বাদ্যযন্ত্র ও গায়ক গায়িকারা বেশি হারে প্রকাশ পাবে। ইবনে মাজার দ্বিতীয় খণ্ডের এক হাজার তিনশত পঞ্চাশ নম্বর একটি হাদিস। তাই আমি অনুরোধ করব আপনারা অবশ্যই বাদ্যযন্ত্র ঘর থেকে সরিয়ে ফেলবেন। এগুলো বাজানো, বিশেষ করে আপনারা জুয়া খেলা বা তবলা বাজানো, ঘরের তৈরি বিভিন্ন জিনিস যেগুলো রয়েছে সেই জিনিসগুলো সরিয়ে ফেলবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ঘরে রহমত নাজিল করবেন। বিখ্যাত তাবেঈ হযরত নাফি রহমতুল্লাহ আলাইহি হতে সহিহ সনদে বর্ণিত হয়েছে, তিনি বলেন, একবার চলার পথে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাঁশির আওয়াজ শুনলেন। শুধুমাত্র বাঁশির আওয়াজ শুনলেন, সঙ্গে সঙ্গে তিনি দুই কানে আঙ্গুল দিলেন। কিছু দূর গিয়ে জিজ্ঞাসা করলেন, হে নাফে, এখনো কি আওয়াজ শুনছ? আমি বললাম, হ্যাঁ। অতঃপর আমি যখন বললাম এখন আর আওয়াজ শোনা যাচ্ছে না, তখন তিনি কান থেকে আঙ্গুল সরালেন এবং বললেন, একদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলার পথে বাঁশির আওয়াজ শুনে এমনই করেছিলেন। মুসনাদ আহমদ হাদিস নম্বর চার হাজার পাঁচশত পঁয়ত্রিশ, আবু দাউদ হাদিস নম্বর চার হাজার নয়শত চব্বিশ। তাই অনুরোধ করব আপনারা অবশ্যই বাঁশি কিংবা বাদ্যযন্ত্র এই সমস্ত জিনিস ঘরে রাখবেন না, আল্লাহ তাআলার বিশেষ রহমত পাওয়ার জন্য হলেও। এবং সর্বশেষ চার নম্বর যেটি, সেটি হলো ঘন্টি ঘরে রাখা। অনেক দিনই ভাই বোনেরা দেখি এখনকার কলিং বেলে ঘন্টির শব্দ রাখেন, তারা এটি অবশ্যই বদলিয়ে রাখবেন। ইসলামিক বিভিন্ন ধরনের সালামের ঘন্টি, বিভিন্ন ধরনের দোয়া জিকিরের ঘন্টি রয়েছে, এগুলো আপনারা রাখবেন। ঘন্টি অবশ্যই থাকলে কিংবা ঘরে থাকলে সরিয়ে ফেলুন। আল্লাহ তাআলার উপর ভরসা করে এই চারটি কাজ করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ঘরে রহমতের ফেরেশতা নাজিল করবেন। এবং বেশি বেশি তওবা ইস্তেগফার পড়তে থাকবেন সব সময়। বিশেষ করে বাড়ির সকল দিনই ভাই বোন বাচ্চাদের আপনারা শিক্ষা দিবেন সবসময় তারা যেন বিপদে আপদে চলতে ফিরতে সবসময় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে থাকে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের ঘরে রহমত দিবেন, রিজিকে বরকত দান করবেন। আপনার যা ইনকাম আয় রোজগার সেটি দিয়ে মহান আল্লাহ তাআলা আপনাদেরকে খুব সুন্দরভাবে পরিবেশন করাবেন, আপনার জীবন চলে যাবে ইনশাআল্লাহ। আমি অনুরোধ করব গুরুত্বপূর্ণ ভিডিওটি যারা যারা দেখলেন তারা আমলটি যারা যারা করবেন কিংবা এই বিষয়ে যারা মনে মনে ভাবতেছেন যে আমি আমার ঘর থেকে জিনিসগুলো সরিয়ে ফেলবো কিংবা আমি এই বিষয় মেনে চলবো, তারা সকলে ভিডিওটিতে একটি করে কমেন্ট করে যাবেন। ভিডিওটি অবশ্যই নিকট আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করে দিবেন। এইরকম গুরুত্বপূর্ণ পরীক্ষিত ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। তার জন্য এই ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করুন, আমাদের ঘরে রহমতের ফেরেশতা নাজিল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।